সীমান্তের জমি অধিগ্রহণ সহ কাঁটাতার দেওয়া নিয়ে বৈঠকে জেলাশাসক, বিএসএফ, পুলিশ জনপ্রতিনিধিরা। ভারত বাংলাদেশ একাধিক সীমান্ত এলাকায় কাঁটাতার নেই। বনগাঁ, গাইঘাটা, পেট্রাপোল, বাগদা, স্বরূপনগর সীমান্তের একাধিক এলাকায় জমি জটের কারণে থমকে রয়েছে সীমান্তে কাঁটাতার দেওয়ার কাজ। ইতিমধ্যেই গাইঘাটা, পেট্রাপোল, বাগদা, স্বরূপনগর এলাকায় জমি অধিগ্রহণের কাজ শুরু হলেও কিছু কিছু জায়গায় জমি সংক্রান্ত সমস্যার কারণে তা থমকে রয়েছে। অশান্ত বাংলাদেশ সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সীমান্ত এলাকার জমি অধিগ্রহণের বিষয়ে সবুজ সংকেত দিয়েছেন। তারপরই শুক্রবার বনগাঁ মহকুমা শাসকের দফতরে উত্তর চব্বিশ পরগনা জেলা শাসক, বিএসএফ, পূর্ত দফতর, ভূমি রাজস্ব সহ বিভিন্ন দফতরের আধিকারিকদের নিয়ে বৈঠক করেছেন। এদিন উপস্থিত ছিলেন জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী, বনগাঁ পুলিশ সুপার দীনেশ কুমার, বিএসএফের উচ্চ পদস্থ আধিকারিকরা সহ সরকারি আধিকারিকরা।
নগর দিয়ে, গাইঘাটা দিয়ে যে সমস্ত ফেন্সিংয়ের কাজ বাকি আছে, অ্যালটমেন্ট ফেন্সিং, সেই সমস্ত নিয়ে আলোচনা হয়েছে। এবং সমস্ত ডিপার্টমেন্ট আমাদের যেমন স্বাস্থ্য, যেমন ল্যান্ড, যেমন আমাদের
স্বাস্থ্য। পিএইচই।
পিএইচই, সব রকম নিয়ে যত ইয়ে ছিল এবং ফিফ ফিফটিন নিয়েও আলোচনা হয়েছে যে কোন কোন অঞ্চলে কেমন ডেভেলপমেন্ট হচ্ছে, কারা কার কার বাকি আছে, এবং সেলফ হেল্প গ্রুপের,
কাঁটাতার নিয়ে বিএসএফ এর আধিকারিকরা এসেছিলেন আজকে?
হ্যাঁ, বিএসএফের সমস্ত আধিকারিকরা এসেছিলেন, তাদের নিয়ে কথা হয়েছে। মোটামুটি ডিএম সাহেব একটা আমাদের এখানে এসে একটা বড় মিটিং করে একটা আমাদের সমস্ত ডিপার্টমেন্টের সঙ্গে মিটিংটা করে একটু ঝালিয়ে নিলেন মান্থের মিটিং।
কি কি হলো পজিটিভ? কাঁটাতার এবার কি বসবে মনে হচ্ছে? কি বললো সে?
হ্যাঁ, কাটাতারে ওনার আমাদের তো এমনি নো অবজেকশান, আমাদের যারা যাদের ল্যান্ড আছে তারা দিয়েই দিয়েছে এবং ওনাদের এখন ডিএম সাহেব বললেন যে আপনারা যত তাড়াতাড়ি হোক ফেন্সিংটা করে নেবেন আর কি।
বিএসএফ এর তরফ থেকে কি পজিটিভ কোনো কিছু বলেছে?
বিএসএফের হ্যাঁ, ওনারা বলেছেন যে আমরা ফেন্সিং শুরু করব এবং আমাদের ল্যান্ড ডিপার্টমেন্ট প্রত্যেক দিনই গিয়ে ওনাদের মেপে দিচ্ছে জমি আর কি।
ঠিক, এই বিষয়ে পুরো আলোচনা।
এই এই বিষয়ে আলোচনা হয়েছে ল্যান্ডের সঙ্গে।
আপনার নাম এবং পদটা যদি।
আমার নাম ইলা বাগচি, গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি।
আপনার এলাকায় অনেকটা ফেন্সিংহীন আছে,
হ্যাঁ, ফেন্সিংয়ে আছে, কিন্তু আমাদের মাপা চলছে এবং সেখানে ল্যান্ডের তার
তার অগ্রগতি সম্পর্কে জিজ্ঞাসা করলো ডিএম সাহেব? ওই কাজের অগ্রগতি কতটা খোঁজ নিল?
হ্যাঁ হ্যাঁ অগ্রগতি কতটা সেটা আমাদের কাছ থেকে খোঁজ নিয়েছে, বিডিও সাহেবদের কাছ থেকে খোঁজ নিয়েছে, সমস্ত আমাদের দপ্তরের ব্যাপারে এখানে আজকে আলোচনা হয়েছে, সব সব রকম।